চারিদিকে পিনপতন নীরবতা। দিনের সূচনা হয়েছে বলে ব্যস্ততায় ভরে উঠেছে শহর। যার যার দৈনন্দিন রুটিন অনুযায়ী নিজ নিজ কাজে ব্যস্ত। ইরফানও বেরিয়ে পড়েছে নিজের গন্তব্যে। ইমাও চলে গেছে তার নিজ স্থানে। পান চিবুতে চিবুতে মাহিমা বেগম দোতলায় উঠে এলেন। আশেপাশে তাকিয়ে ইরফানের রুমে চলে যান। মেহেজা রুম গুছিয়েছে ভালোই। ব্যালকনিতে ফুসুর ফাসুর আওয়াজ হওয়াতে তিনি সেদিকে গেলেন। তাকে দেখে মেহেজা, অনাপ্রথি সব শটান উঠে দাঁড়িয়ে যায় বসা অবস্থা থেকে। মাহিমা বেগম প্রশস্ত হেসে সবাইকে নিচে খেতে ডাকে। তার নম্র ব্যবহারে তিনজনেই খুব খুশি হয়। তখন মেহেজার জীবনের চরম সত্যের সাথে পরিচয় হওয়ার পর প্রথি কিছুটা রাগ দেখালেও অনা মেহেজাকে সঙ্গ দেয়। সত্যিই তো, মানব জীবনের এমন কিছু ঘটনা থাকে যা চাইলেও নিজের অতি নিকটবর্তী মানুষের কাছেও বলা যায় না। পরিস্থিতি কিংবা সমাজ কিভাবে নেবে, কোনো ক্ষতি হয়ে যায় যদি, এমন নানা প্রশ্নের জালে আটকা পড়ে পারে না কোনো কিছু অভিব্যক্তি করতে। তাই এখন অনা নিজেই তো এমন একটা পরিস্থিতির মধ্যে ডুবে আছে, না পারছে কাউকে বলতে আর না পারছে চুপচাপ মেনে নিতে। এই মুহূর্তে তার অন্তরে সবচেয়ে বড় ঝড়টি বয়ে চলেছে। তবু দেখ, বাইরে তাকে দেখে কেউ বলতে পারবে না যে তার জীবনের এখন খুব কঠিন একটা মুহূর্ত চলছে। সবাইকে সব বলার আগে সিনানের সাথে তার কথা বলতেই হবে। মনের কোণে একটু হলেও আশার আলো আছে যে ওই রকম কিছুই হয়নি, কিন্তু চোখে যা দেখেছে তাও তো ফেলে দেওয়া যায় না। নিজের চোখটাকে তো কোনো মানুষই অবিশ্বাস করবে না। পরে ইরফানের চমৎকার ব্যবহারে প্রথিও গলে গেল। লোকটার সম্বন্ধে প্রথমে যে ধারণা জন্মেছিল তা ক্ষণেই বদলে গেল। সবচেয়ে বড় কথা, মেহেজা খুশি। ইরফানকে সে ভালোবাসে, যে অবস্থাতেই বিয়েটা হোক না কেন তারা স্বামী স্ত্রী, এর চেয়ে চরম সত্য আর নেই। অফিস যাওয়ার সময় মেহেজার কপালে চুমু দিয়ে যাওয়া, মেহেজার অবর্তমানের তার জন্য কেনাকাটা করে রাখা আর মেহেজার গলার ঝুলিয়ে দেওয়া মিসেস পদবিটা ইরফান নিজেই তো দিয়েছে। তারা দুজন একে অপরের সাথে ভালো আছে, এর চেয়ে আনন্দের আর কি কিছু আছে? টেবিলে এসে বসে ওরা তিনজন। মাহিমা বেগম নিজ হাতে সবার প্লেটে খাবার উঠিয়ে দেয়, গ্লাসের জুসটুকুও নিজে হাতে ঢেলে দেয়। মেহেজা অনেকবার করতে চাইলেও তাকে এসব কিছুই তিনি করতে দেয়নি। মাহিমা বেগম পান ফেলে কুলি করে এসে তাদের সাথে না বসে সদর দরজার উদ্দেশ্যে যেতে নিলে মেহেজা বলে,
মা, কোথায় যাচ্ছেন? খাবেন না আপনি?
হ্যাঁ খাবো তো, কিন্তু তোমার মা বলেছে সকাল সকাল ও বাড়িতে যেতে। বিয়ের দিন যেতে পারিনি বলে তিনি খুব রাগ করেছেন, তাই আজ সকাল দুপুর বিকাল রাত ওই বাড়িতেই খেতে হবে। তবে তোমরা ওখানেই খাবে, আমি তোমার মাকে জানিয়ে দিব বিষয়টা।
কিন্তু মা, বাসায় তো আমাদের অতিথিরা আছে, তাদের তো।
কোনো সমস্যা নেই, আমি আর তোমার মা মিলে সবটা সামলে নেব।
তুমি ওদের সাথে থাকো আর সময় দাও ওদেরকে, আর ভুলেও কোথাও যেও না। দুপুরে ইয়াজ আসবে খেতে, তুমি সাথে থেকো কিন্তু তখন। আর আমি যেহেতু এখন গোসল করে রেডি হয়ে বের হব, সেহেতু বিকেলের আগে এইদিকে আর ঢু মারব না।
আচ্ছা মা।
মাহিমা বেগম চলে গেলেন। মেহেজার কাছে কিছুটা বিব্রতকর লাগলেও সে খুশি হয়। এখন তিনজন মিলে জম্পেশ আড্ডা তো দিতে পারবে। কলিং বেলের আওয়াজে মেহেজা তড়িৎ গতিতে ছোটে দরজা খোলার জন্য। সবে মাত্র সে জোহরের নামাজ পড়ে কিছুক্ষণের জন্য শুয়েছিল। অনা আর প্রতি একটু মার্কেট গেছে কিছু দরকারি জিনিস কিনতে। প্রায় এক ঘন্টা হতে চলল, এখনও আসেনি। মেহেজাও একাকী বিরক্ত হচ্ছে। ভেবেছে ওরা দুজন এসেছে, কিন্তু না, সামনে ঈশিতা দাঁড়িয়ে। আকস্মিক ঈশিতাকে দেখে সে ঘাবড়ে যায়। ঈশিতাও মেহেজাকে এখানে আশা করেনি, যা তার চেহারায় স্পষ্ট। অবাক হয়ে মেহেজাকে সে বলে,
মেহজা, তুই তুই এখানে কি করছিস?
আসলে আপু।
আসলে কি, এমন শাড়ি টাড়ি পরে অন্যের বাসায় কি করছিস? ইরফানের মাকে তো তোদের বাসায় দেখে আসলাম।
ঈশিতার প্রশ্ন করার পর হঠাৎ একটি পুরুষালী গম্ভীর কণ্ঠে মেহেজা ও ঈশিতা দুজনেই চমকে ওঠে। সবচেয়ে বেশি চমকিত হয় তার বলা কথায়, যা হলো,
মেহেজা তো এখানেই থাকবে, কারণ এই বাসা ওর স্বামীর বাসা, তাই।
ঈশিতা পেছনে থাকা ইরফানের দিকে অবাক নয়নে চেয়ে থাকে, কম্পিত কণ্ঠে প্রশ্ন করে,
স্বামীর বাসা মানে? এটা তো আপনার বাসা।
আমি ওর স্বামী।
ঈশিতার অধৈর্যরা কাঁপছে, তার চেয়েও বেশি কাঁপছে তার এইমাত্র আঘাত পাওয়া হৃদয়টি। ইরফানের দিকে ব্যথিত দৃষ্টিতে তাকিয়ে থাকে, বলার মতো কিছুই খুঁজে পায় না। কি বলবে সে, কী বা বলার আছে? ইরফানের চেহারা দেখে তার কথা শুনে তো মনে হচ্ছে না সে মিথ্যে বলছে। আর জলযন্ত্র প্রমাণ হিসেবে গৃহবধূ সাজে মেহেজা নিজেই তো তার সামনে দাঁড়িয়ে আছে। ইরফান আরেকটু এগিয়ে এসে মেহেজাকে উদ্দেশ্য করে বলে,
এটা কেমন ভদ্রতা মেহেজা? বড় বোন প্রথমবার তোমার শ্বশুর বাড়ি এসেছে, আর তাকে তুমি চৌকাঠ পেরোতেই দিলে না এখনো।
মেহেজা যেন এতক্ষণ ঘোরের মধ্যে ছিল। ইরফানের কথাতে তা কেটে যায়। নিজের ভুলটা চোখের সামনে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ায় সে লজ্জিত হয়, দরজা থেকে সরে দাঁড়ায়। ইরফান হাস্যোজ্জ্বল মুখ করে ঈশিতাকে বলে,
Please come inside doctor Ishita.
Ishita অনিচ্ছা সত্ত্বেও ভেতরে প্রবেশ করে। ইরফানের প্রতি নিজের এতদিনের বাসনা প্রণয় যা ছিল মুহূর্তেই তা উড়ে কোথায় যেন চলে গেল। একরাশ অস্বস্তি এবং অনুশোচনা বোধ জাগ্রত হলো তার অন্তরে। ছোট বোনের স্বামীকে নিয়ে কিনা সে এতদিন এত রকম জল্পনা কল্পনা করে এসেছে। ভাগ্যিস তার অনুভূতির এখনো প্রকাশ পায়নি। ইস, আজকেই সে এসেছিল ইরফানকে মনের কথা বলতে, আর আজই কিনা এমন অপ্রিয় সত্যের সাথে পরিচয় হতে হলো। কেন এমন হয়? আমরা কেন তাকে পাই না যাকে আমরা চাই? আর কেনই বা তাকে পাই যাকে আমরা কোনো দিনও চাই না, চাইতে রাজিই থাকি না?
ঈশিতাকে ড্রয়িং রুমে বসতে বলে ইরফান ফ্রেশ হতে যায়। ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে। সকালে খাবার খেয়ে বের হয়নি, যার দরুন এখন খিদা চরমে পৌঁছে গেছে। অফিসেও ফিরতে হবে এক ঘন্টার মধ্যে। আজকে বিকেলেই সিলেটের ফ্লাইট ধরবে সে, আবার সেখান থেকে রাতে ঢাকার ফ্লাইট ধরে ফিরবে। সামনের বড় অনুষ্ঠানটার জন্য এখন অনেক ধকল যাবে তার উপর দিয়ে, না হলে অনুষ্ঠানটা সঠিকভাবে সম্পন্ন হবে না। অপরদিকে সব কিছুর মধ্যেও একটি ব্যাপারে সে খুশি, ঈশিতাকে তার বৈবাহিক জীবনের ব্যাপারে জানিয়ে দিতে পেরে। সে জানতো ঈশিতা তাকে নিয়ে কিছু অনুভব করে। তার এখনও মনে আছে তার রাজনৈতিক দলের একজনের বিয়েতে গিয়ে খাবার টেবিলে ঘটা সেই অপ্রত্যাশিত ঘটনাটি। সে অতি দ্রুত তা ভুলে যেতে চায়, অতি দ্রুত। এইদিকে অনা প্রথির ডাক অগ্রাহ্য করে হেঁটেই চলেছে। সিনানকে এইমাত্র সে সামনের রাস্তায় একটি শপ থেকে বের হয়ে গাড়িতে ঢুকতে দেখেছে। হাতের নাগালের বাইরে চলে যাবে দেখে সে প্রথিকে ফেলেই দ্রুত গতিতে সেদিকে হাঁটা ধরে। সিনান ফোনে কথা বলতে বলতেই গাড়িতে বসে। তখনই অনাও তার পাশের সিটে এসে বসে পড়ে। হুট করে নিজের পাশে নিজেরই গাড়িতে অযাচিত কারোর উপস্থিতি পেয়ে সিনান ভরকে যায়। তবে অনাকে দেখে মুহূর্তেই চেহারার রং বদলে যায়, ক্রোধে ফেটে পড়ে যেন। সকালের চটটা সে এখনও ভোলেনি, এর শোধও তো নেয়নি সে। যেহেতু আসামি নিজেই এসেছে, তাহলে আর দেরি কিসের? সিনান কিছু করবে তার আগেই অনা বলে,
গাড়ি স্টার্ট দিন এখনই।
মানে তোমার কথাই হবে নাকি?
যা বলছি তাই করুন, নয়তো খুব খারাপ হবে বলে দিচ্ছি।
ওদের কথার মাঝেই প্রথিও গাড়ির কাছাকাছি এসে পড়ে। অনা কাচ উঠিয়ে নেয়, তারপর সিনানকে বলে।
ছি
সিনান অনার দিকে তাকিয়ে একটি ফোঁস করে নিঃশ্বাস ত্যাগ করে, গাড়ি চালু করে দেয়। প্রথি দাঁড়িয়ে দেখতে থাকে সেই গাড়িটি যতক্ষণ না তার চোখের আড়াল হয়। অনার ওপর একগুচ্ছ রাগ নিয়ে একটি রিক্সা ডেকে মেহজাদের ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা দেয়। যেহেতু অনা নিজে থেকে গেছে, নিজেই ফিরবে। আজ অনাকে হাতের কাছে ফেলে সে অনার তাজা খবর ছাপিয়ে তবেই ছাড়বে। এই পণ করেই সে আকাশের পানে তাকায়। আজ এমন একটা কাঠফাটা রোদ কেন? ইস, ঘামে ভিজেও একাকার অবস্থা। বদমাইশ অনাটা নিশ্চয়ই এসি ঠান্ডা বাতাস খেতে খেতে যাচ্ছে। সিনান এক মনে ড্রাইভ করেই চলেছে। গন্তব্য জানা নেই তার, শুধু ড্রাইভ করতে হবে এটাই বুঝে গেছে। অনা এক ধানে সিনানের দিকে তাকিয়ে আছে। লম্বা বলিষ্ঠ শরীর, তার সাথে উজ্জ্বল শ্যামবর্ণটি যেন চোখ ধাঁধানো সৌন্দর্যের সৃষ্টি করেছে। অথচ দেখো এই পুরুষটাই কতটা নিকৃষ্ট। এই সেই পুরুষ যে কিনা কাল রাতে তার অচেতন অবস্থার সুযোগ নিয়েছিল। আচ্ছা, আসলেই কি সে এমন কিছু করেছে? কই, তাকে দেখলে তো এমন মনে হয় না।
চোখ দিয়ে এভাবে গিলে খাচ্ছ কেন বেয়াদব মেয়ে?
সিনানের এমন অপরিচ্ছন্ন কথাতে অনার রাগ বেড়ে যায়। সিনানের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলে,
ছি, লজ্জা করে না আপনার এসব বলতে? আমি চোখ দিয়ে আপনাকে গিলে খাই?
নাকি আপনি?
গলায় কথা আটকে যায় অনার। চোখ থেকে নোনা জলের স্রোত বের হতে থাকে। সিনান একটা নির্জন জায়গায় গাড়ির ব্রেক কষে, সিট বেল্টটা খুলে অনার দিকে ঝুঁকে যায়। অনার চোখের পানি নিজে হাতে মুছে দিয়ে বলে,
কেঁদে আর কোনো লাভ নেই ওনা। সত্যি বলতে আমার ডিএনএ এখন তোমার সর্বত্র বিচরণ করছে। আমি তার জন্য দুঃখিত। আমার কিছু করার ছিল না। আমি তো তোমাকে ওয়ার্ন করেইছিলাম, সব ঠিক ছিল, কিন্তু তুমি যখন আমার সামনে নিজ থেকে নিজের নিষিদ্ধ অঙ্গ তুলে ধরছিলে, আমি সত্যিই আর পারিনি নিজেকে আটকে রাখতে। শত হোক পুরুষ তো, তাও আবার আমার ক্যারেক্টার ঢেলা।
শেষের কথাটা চোখ টিপ দিয়েই বলে সিনান। এদিকে অনার গা থেকে থেকে কম্পন সৃষ্টি করছে। সিনানের বলা কথাগুলো শুনে তার অন্তরাত্মা যেন নড়ে গিয়েছে। বাবা মা আর ভাইয়া এসব জানলে সব শেষ হয়ে যাবে। কোন মুখে দাঁড়াবে সে তাদের সামনে? সিনান অনার অবস্থা বুঝতে পেরে বলে,
দেখো না, আমার কাছে তোমার জন্য একটা বেস্ট অপশন আছে।
অনা সিনানের দিকে তাকায়, যার অর্থ কি? সিনান অনার কানের কাছে নিজের মুখ নিয়ে বলে,
হয় আমাকে বিয়ে করো, নয়তো আমার বউ হয়ে যাও। এছাড়া আর কোনো থার্ড অপশন নেই। আর হ্যাঁ, সুইসাইড টাইপ কথা মাথায়ও আনবে না। যদি আনো তো আমি নিজে তোমাকে শ্যুট করব। সি, আমার কাছে রিভলভার আছে।
অনা সেদিকে তাকিয়ে আতঙ্কিত হয়ে পড়ে। ঠোঁট দুটো কাঁপতে থাকে অনবরত, কথা বের হয় না মুখ থেকে। সিনান সেই অধরে ভালোবাসার চিহ্ন এঁকে দেয়। মুহূর্তেই অনা হুহু করে কেঁদে ওঠে। সিনান নিজের সিটে সোজা হয়ে বসে গা এলিয়ে দেয়। চোখ বন্ধ করে কাল রাতের স্মৃতি চারণ করে বিড়বিড় করে বলে,
তুমি খুব বোকাও না, খুব।
ক্রন্দনরত অনার কর্ণকুহরে তা পৌঁছায় না। অনিশ্চিত ভবিষ্যতের কথা মাথায় আসতেই গলা ফাটিয়ে কাঁদতে ইচ্ছে করে তার, কিন্তু তা যে অসম্ভব। ভর দুপুরে অতিথি এলে চা নাস্তার আয়োজন করাটা এক প্রকার বোকামি। ভারী খাবারই খাবার নিয়ম তখন। মেহেজা চা কফি না দিয়ে ঈশিতাকে সোজা ভাত খেতে ডাইনিংয়ে এনে বসিয়ে দেয়। ইরফানও ফ্রেশ হয়ে টেবিলে এসে বসে। ঈশিতার বিপরীতে দুই চেয়ার বাদ দিয়ে বসে। সবার পাতে ভাত বেড়ে দিলে ইরফান মেহেজার হাত টেনে ধরে তার পাশেই বসিয়ে দেয়। মেহেজাকে সে নিজে ভাত বেড়ে দেয়। ঈশিতার দিকে তাকিয়ে অমায়িক হেসে বলে,
মিস, প্লিজ খাওয়া শুরু করুন। আমি আর কিছুক্ষণই আছি, আমাকে অফিসে ফিরতে হবে। আপনি আমি থাকা পর্যন্ত দয়া করে আমাকে আপনার আতিথেয়তার সুযোগটা দিন।
ঈশিতা মলিন হেসে মেহেজার দিকে তাকায়। ছোট্ট বোনটার কপাল আছে বলতে হয়। আচ্ছা, আজ যদি সে মেহেজাদের ফ্ল্যাটে থাকতো, সে মেহেজার জায়গায় থাকতো, তাহলে কি তার সাথে ইরফানের বিয়ে হতো? উহুম, হতো না। কারণ ঈশিতা হচ্ছে ঈশিতা আর মেহেজা তো মেহেজাই। সে যেখানেই থাকতো না কেন ইরফানের নজর হয়তো তার দিকেই পড়তো, কারণ সৃষ্টিকর্তা নিজেই জোড়া আগে থেকে ঠিক করে পাঠিয়ে দেয়। বয়সের ব্যবধান অধিক হলেও তার জোড়া হিসেবে মেহেজাই তো ছিল। ঈশিতা ভাবনার সাগরে ডুবে আছে, খাবার খাচ্ছে না দেখে ইরফান মাংসের বাটিটা সামনে ঠেলে বলে,
খাওয়া শুরু করুন মিস ঈশিতা, কোনো প্রকার লজ্জা শরম মাথায় আনবেন না। আমার বউ কিন্তু এত লজ্জা পায় না জানেন। অচেনা পাবলিককে সে ভালোই চোখ মারতে জানে।
ইরফানের বলা শেষের টিপ্পনি কেটে কথাটা মেহেজার একটুও হজম হলো না। সে আর কোন পাবলিককে চোখ মেরেছে? ইরফানের এমন সব কথায় মেহেজা প্রতিবারই খুব কষ্ট পায়। লোকটা এমন কেন? একটু ভালো হতে কি হতো? দূষিত পুরুষ। ঈশিতার কাছে না পাওয়া বস্তুটি অত্যন্ত ভালো, আর মেহেজার কাছে সে অত্যন্ত খারাপ, দূষিত পুরুষ। পৃথিবীটা এমনই হয়তো, আমরা না পাওয়া বস্তুটিকে সবসময় গুরুত্ব দিই, আর যেটি পাই তাকে অবহেলা করি। এক্ষেত্রে মেহেজা অবহেলা নয়, রাগ করেছে বটে, তবে প্রকৃত সত্য তো সেটাই।
অনা, আমি তোমাকে লাস্ট বার বলছি, ভেবে দেখো, আমি কিন্তু আর তোমার পিছু ছাড়ছি না।
কথাটা বলেই গাড়ি থেকে নেমে সোজা লিফটের দিকে হাঁটা ধরে অনা। অনাকে এখানে নিয়ে আসার সময় রাস্তায় আর কোনো কথা বলেনি সিনান। অনা শুধু কেঁদেছিল, তারপর কি বিড়বিড় করছিল সিনান তা পাত্তা দেয়নি। এখন গাড়ি থেকে নেমে সিনান অনাকে আরেকবার মজা করে বলে উপরোক্ত কথাটি। তবে অনার মুখ থেকে এমন জবাবে তার কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। সিনানের এই হাসি খুশি মুখ দেখে অনা নিজেই হতভম্ব হয়ে যায়। সিনান শীষ বাজাতে বাজাতে লিফটে উঠে পড়ে অনাকে পাশ কাটিয়ে। অনাও লিফটের দরজা বন্ধ হয়ে যাচ্ছে দেখে তড়িৎ গতিতে তাতে উঠে পড়ে। সিনান আয়নায় এক ধ্যানে তাকিয়ে অনাকেই দেখছে। তার আশেপাশে যখন অনা থাকে কেন যেন খুব ভালো লাগে, অন্যরকম অনুভূতি হয়। অনা সিনানের অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকাকে উপেক্ষা করতে পারে না। ধমকে বলে,
শকুন নাকি? নোংরা লোক, এভাবে তাকিয়ে কি দেখছেন?
তোমাকেই দেখছি।
আমি তো জানি, কিন্তু আমাকে দেখবেন কেন? ওই যে কর্নারে সিসিটিভি ক্যামেরাটা আগে দেখুন, উল্টোপাল্টা কিছু করবেন তো ওখানে রেকর্ড হবে।
ও তাই?
হ্যাঁ।
দৃঢ় প্রত্যয়ের সাথে অনা জবাব দেয়। তৎক্ষণাৎ সিনান অনার হাত ধরে টেনে এনে তাকে জড়িয়ে ধরে, তারপর কপালে আলতো ঠোঁটের ছোঁয়া দেয়। অনা রাগে ফুঁসে ওঠে যেন। সিনানকে এক ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দেয় সে। মেহজাদের ফ্ল্যাটের সামনে লিফট থামলে সে সিঁড়ি বেয়ে আবার উপরে উঠে যায়। সিনান অবাক হয় খুব, অনা ওপরে কেন যাচ্ছে? বাসা কোনটা ভুলে গেল নাকি? হুট করেই মনে হয় অনা ছাদে যেতে পারে, কিছু করে ফেলে যদি। সিনানও পেছনে পেছনে যায়। অনাকে একটি ফ্ল্যাটে ঢুকতে দেখে সে হতভম্ব হয়ে যায়। এটা যতদূর জানে ইয়াজিদদের বাসা, এখানে কেন এসেছে? বিচার দিতে? সিনানের হাসি পায়। মৃদু হেসে সে মেহজাদের ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা দেয়। নিজাম সেই কখন থেকে ফোন করেই চলেছে, ব্যাটা থামাথামি নেই। মেহজা এখন তার বাসায় যাবে। অনাকে অপেক্ষা করতে বলে সে ইরফানের রুমে এসে তার কলার চেপে ধরে।
আপনি এসব কি বললেন ইস্যু আপুকে? আমি পাবলিককে চোখ মারি? কাকে মেরেছি বলুন? আপনাকে ছাড়া আর কাকে চোখ মেরেছি?
ইরফান রেডি হচ্ছিল, হঠাৎ মেহেজার আক্রমণে সে ভড়কে যায়। পরে মেহেজার মুখে কারণ জেনে সে মুচকি হাসে, তারপর বলে,
তোমাকে কেন বলবো?
আপনি জঘন্য।
তাই নাকি?
ইরফানের এমন ছন্নছাড়া কথা মেহেজার রাগ ক্রমশ বাড়িয়ে তুলছে। দ্রুত গতিতে পা ফেলে রুম ত্যাগ করে সে। ইরফান ভেবেছিল বলবে সে আজ আর আসবে না। মেহেজার সেদিকে কোনো আগ্রহই নেই, সে আছে নিজের রাগ অভিমান নিয়ে। ইরফানেরও মেহেজার ওপর সূক্ষ্ম রাগ জন্ম নিল। এই জন্য সে এমন ইম্যাচিওর মেয়ে বিয়ে করতে চায়নি। এখন তাকেই সারা জীবন ভুগে যেতে হবে। হয়তো আর কয়েক বছরে সে কিছুটা ম্যাচিওর হবে, কিন্তু তাতে কি আর এখনকার সময়টা ফিরে আসবে? কখনোই না। প্রথি অনা আসার পর মেহজাদের বাসায় এসে উপস্থিত হয়। কলিং বেল বাজাতে যাবে তখন চোখ যায় অনা আর মেহেজার দিকে। মেহেজা শাড়ি বদলেছে, থ্রি পিস পরা হয়তো অনা সাথে করে নিয়ে গেছে। অনার দিকে তাকাতেই সে রেগেমেগে আগুন হয়ে যায়। সামনে গিয়ে অনার চুল টেনে বলে,
বিয়াদব মেয়ে, কোথায় আর কার সাথে গিয়েছিলি তুই? আমি রাস্তায় নাজেহাল অবস্থায় কঠিন জ্যামে আর ভ্যাবসা গরমে কাহিল হয়ে গেছি, আর তুই বিন্দাস এসি গাড়িতে করে এসেছিস। I think তোর বয়ফ্রেন্ড ছিল, তাই না? ছি ওনা, আমাদের একবারও জানালি না।
মেহেজা অবাক হয়ে দুজনকে দেখছে। অনার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকাতেই সে কেঁদে দেয়। অনার আকস্মিক কান্নায় দুজনেই ভড়কে যায়। এখানে কান্নার কি আছে? তারা কি তাকে মারবে? আজ রবিবার এবং আজকে রিমির বৌভাত অনুষ্ঠান। সকাল থেকেই কাজে ব্যস্ত মেহেজা। অনা আর প্রথিও তাকে যথেষ্ট সাহায্য করছে। ঈশিতা গতকাল বাসায় চলে গিয়েছে, বলেছে কাজ আছে, কিন্তু এখন আবার ফিরে এসেছে মেহেজার মায়ের জোড়াজুড়িতে। তার মনটা এখন বড্ড খারাপ, সব কিছুতেই বিতৃষ্ণা দেখা দিচ্ছে।
মায়ের সাথে অকারণেই কথা কাটাকাটি হয়েছে, এতে সে নিজেই বিরক্ত। প্রেম ভালোবাসায় জীবন নষ্ট হয়ে যাবে, শিক্ষা জীবনে তাই একটাও প্রেম করেনি। কত ছেলের প্রস্তাব নির্দয়ের মতো ফিরিয়ে দিয়েছিল তার হিসেব নেই। অথচ আজ আজ সে নিজেকে বুঝদার মনে করে এখন প্রেম ভালোবাসার পথে পা বাড়িয়েছে। কিন্তু ভালো কি কিছু হয়েছে? বরং সে তথাকথিত ছ্যাঁকা খেয়ে হিতাহিত জ্ঞান শূন্য হয়েছে। তার বুদ্ধি লোপ পেয়েছে, বিচক্ষণতা হারিয়েছে। সেই রাগারাগি কথা কাটাকাটি অযথা ফ্যাচ ফ্যাচ করে কান্না করেছে। কেন করেছে সে এসব? এতেই তো প্রমাণ পায় সে যত বিচক্ষণ আর বুদ্ধিমত্তার অধিকারীই হোক না কেন, প্রণয়ের কাছে সবই ফিকে পড়ে যাবে। এই জন্যই তো গান রচিত হয়েছে, প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ। আবার আরেকটি গানও আছে যা বন্ধুমহলে হাসি তামাশা করে একসময় গাইতো সবাই, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, গোলেমালে গোলেমালে পীড়িত করো না। এত সব সাবধান বাণী থাকার পরেও কেন যে প্রেমে পড়তে হয় তাই জানা নেই। আসলে কেউ কি জানে প্রেমে পড়তে হবে কেন? নিজে থেকে ধ্বংস ডেকে আসতেই হবে বা কেন? এটা কোনো নিয়ম? এই জীবনে প্রেমকে নিষিদ্ধ করা হোক, আইনি ব্যবস্থা নিয়ে প্রেমে পড়া ব্যক্তির শাস্তি দেওয়া হোক, শাসিয়ে বলা হোক আর কখনো প্রেমে পড়বি না, কাউকে ভালোবাসবি না, বিশেষ করে তাকেই যাকে তুই কখনোই পাবি না।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।